বাঙালির কিন্তু শীতকাল মানেই পিঠে। আর আজকে আমি খুব সহজে কীভাবে চুষি পিঠে কাটতে হয় আর কীভাবে খুব সহজে চটজলদি রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে দেখাবো। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে চলো চুষি পিঠেটা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাই। এখানে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে চালের গুঁড়ো দিতে হবে। তার আগে জলটা এরকম টকবক করে ফুটে নিতে হবে। টকবক করে ফুটে গেলে এবার এখানে পরিমাণ মতো চালের গুঁড়ো আর একটুখানি ময়দা দিতে হবে। ময়দা দিলেই না পিঠেগুলো একটু নরম নরম হয়, মানে পরে শক্ত হয়ে যায় না। তো সেইভাবে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে ঠিক যেভাবে রুটির আটাটা মাখতে হয় সেইভাবে মেখে নিতে হবে। ডোটা ঠান্ডা হলে মাখবে, সেই অপেক্ষা করবে না। গরম থাকা অবস্থাতে এরকম করে সুন্দর করে মেখে নিতে হবে। মাখার পরে তুমি দশ মিনিট রেখে দাও, প্রবলেম নেই, কিন্তু ঠান্ডা হয়ে গেলে মাখলে কিন্তু শক্ত হয়ে যায়, জিনিসটা ভালো হয় না। তো এই যে মাখার পরে আমি চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আমি আর মা প্রথমে বসে গেছি চুষিগুলো পিঠে করার জন্য, এই লম্বা লম্বা স্টিক বানানোর জন্য। ফার্স্টে স্টিক বানিয়ে নেব, তারপরে চুষিগুলো মা কাটবে আর আমিও কাটবো। তো মাই বেশি কাটবে, কারণ মা তো এক্সপার্ট, ভালো চুষি কাটতে পারে। তো আমরা দুজন মিলে বসে আগে স্টিকগুলো বানিয়ে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখো আমি আর মা মিলে অনেকগুলো স্টিক করে ফেলেছি। এইবার চুষি কাটার পালা। এইবার আমি তোমাদেরকে ফার্স্টে একটা দেখিয়ে দিয়েছি কীভাবে খুব সহজে চুষি কাটতে হয়, মানে আমি যে পারি না তাও কীভাবে করি। এই যে একটুখানি নিয়ে দুটো তিনটে ডলা দিলেই এরকম রেডি হয়ে যায়। আর একটা দেখে নাও, এই যে একটুখানি নিয়ে এই যে আমি আস্তে করে দেখিয়ে দিলাম, একবার এই পাশে একবার ওই পাশে, দুবার ধাক্কা মারলে হয়ে যায়। আর যারা এক্সপার্ট তারা তো এইভাবেই কাটতে পারে, এক হাতে নিয়ে ঘেঁষা ঘ্যাঁচ এইভাবে কেটে ফেলতে পারে। যেরকম মা খুব সহজে কেটে নিচ্ছিল, আর মাই বেশি কেটেছিল কারণ মা তো এক্সপার্ট। আর যারা একদমই পারে না আমি তাদেরকে ফার্স্টে দেখিয়ে দিলাম, ওইভাবে করলেও চুষি পিঠে খাওয়া যাবে। মানে যাদের কাছে অনেকেই থাকে না লোকজন, তো তারা চুষি পিঠে খেতে চাইলেও কিন্তু খেতে পারে না, তো তারা কিন্তু ওইভাবে খুব সহজে করে খেতে পারবে। তো দেখো আমারগুলো কিন্তু ঠিক এরকম হয়েছিল, আমি পরপর কিছুক্ষণ বসে এরকম করেছিলাম। আর মারগুলো তো দেখতেই পাচ্ছ, মারগুলো তো খুবই সুন্দর হচ্ছে। আর মা তো খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে চুষি পিঠেগুলো কেটে নিচ্ছিল। তো দেখো অনেকগুলো চুষি পিঠে কাটা হয়ে গেছে, মোটামুটি যা চালের গুঁড়ো মেখেছিলাম সব কমপ্লিট হয়ে গেছে। তো এইবার একটা কুলোর উপরে ঢেলে নেব। সব চুষি তো একদিনে রান্না করব না, কিছু রোদ্রে দিয়ে শুকিয়ে স্টক করে রাখবো। এভাবে কিন্তু তোমরা রোদ্রে দিয়ে শুকিয়েও স্টক করে রাখতে পারবে। তো আমিও সেটাই করব, আর কিছু রান্না করব। তো দেখো এতগুলো হয়েছে, এতগুলো তো রাঁধবো না। এখানে আমি মোটামুটি একটু দুধ নিয়ে নিয়েছি, জাস্ট একটুখানি রান্না করার জন্য। ফার্স্টে ট্রাই করে দেখবো যে কেমন হয়েছে। তো দুধটা প্রথমে নিয়েছি, দুধটা ফুটে উঠলে চুষিগুলো দিতে হবে। তো দুধটা জাল দিয়ে নিই। দেখো দুধটা ফুটে উঠেছে, টকবক করে ফুটছে, উতলে উঠছিল। তো দুধটা আরেকটুখানি ফুটুক, আরেকটুখানি ক্ষীরক্ষীর হোক। আর এই সাইডে আমি পাটালি ছিল, খেজুরের গুড়ের পাটালি, তো সেটা আমি একটু জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি। এইবার চুষি পিঠেগুলো আস্তে আস্তে এই মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, একসাথে দিলে কিন্তু ঘেটে যাবে, একটু ঝুরো ঝুরো করে দিতে হবে। তো যেহেতু এগুলো কাটার সময় বেশ চালের গুঁড়ো দিয়েই কাটা হয়েছে, ঝুড়ো ঝুড়োই ছিল। তো এবার যখন এরকম হয়ে যাচ্ছে জিনিসটা, তখন এই দেখো এটাও কিন্তু বেশ গলে গেছে এই যে গুড়টা। এইবার এই গুড় হাতাতে গুড় নিয়ে চুষি পিঠের মধ্যে এরকম করে দিয়ে দিতে হবে সুন্দর করে। এবার সবটুকু দিয়ে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে এই যে গুড় দেওয়ার পরে আর পাঁচ মিনিট মতো নাড়ালেই একদম পারফেক্ট চুষি রেডি হয়ে যাবে। তো দেখো গুড় দেওয়া হয়ে গেছে। আর এইবার একটুখানি স্বাদ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, সুন্দর করার জন্য একটুখানি নুন দিয়ে নিলাম। নুনটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। তো এইবার মা বলল আর একটুখানি চিনি দিয়ে নিই, তাহলে আর একটু টেস্টটা বাড়বে, তাই জন্যে আর একটুখানি চিনি দিয়ে নিল। আর এইবার দেখো কি সুন্দর হয়ে গেছে, কালারটাও যেরকম সুন্দর হয়েছে আর খাওয়ার পরে টেস্টটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো পাঁচ মিনিট পরে ফাইনাল লুকটা এবার তোমাদের সাথে দেখাই। এই দেখো, এই হচ্ছে ফাইনাল লুকটা, এত সুন্দর হয়েছিল। এইবার এটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব, অল্প অল্প করে নিয়ে। এই যে এই ছিল জিনিসটা। আর এর থিকনেসটা দেখো ঠিক এরকম হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা কারা কারা করবে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবারও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। সবাইকে টাটা।